শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও মূলত আপনাদের Dhaka Central University বা আপনাদের সাত কলেজের সাবজেক্ট লিস্ট নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ঢাকার এই সাতটি কলেজের কোন কলেজের কোন বিভাগে কোন সাবজেক্টগুলো রয়েছে এই সম্বন্ধে একটি স্বচ্ছ এবং বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের অনেক শিক্ষার্থী কিন্তু রয়েছেন যে আপনাদের এই সাতটি কলেজের কোন বিভাগে কোন সাবজেক্টগুলো রয়েছে এই সম্বন্ধে কিন্তু আপনাদের অনেকেরই স্বচ্ছ ধারণা নেই। তো আপনাদেরকে ঢাকার এই সাতটি কলেজের সাবজেক্ট লিস্ট বা বিষয় তালিকা সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা কলেজ ভিত্তিক এবং বিভাগ ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো সম্পর্কে আলাদা আলাদাভাবে জানার চেষ্টা করব। আর সাতটি কলেজের কোন কলেজে কোন সাবজেক্ট রয়েছে এগুলো কিন্তু আপনাদের সকল শিক্ষার্থীর জানা উচিত, কারণ আপনারা যখন সাত কলেজে চান্স পাওয়ার পর আপনারা সাবজেক্ট চয়েস দিবেন তখন কিন্তু আপনাদেরকে এই বিষয়গুলো জানার প্রয়োজন হবে। এবং আপনাদের এই সাতটি কলেজের সব কলেজে কিন্তু সব সাবজেক্ট নেই। যেমন আমরা যদি আপনাদেরকে একটি ছোট্ট উদাহরণ দিই তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। যেমন আমরা যদি ঢাকা কলেজের বাণিজ্য ইউনিটের কথা ধরি তাহলে কিন্তু সেখানে বাণিজ্য ইউনিটে কিন্তু ফিনান্স এবং মার্কেটিং এই দুটি সাবজেক্ট কিন্তু নেই। এবং একইভাবে আমরা যদি বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের কথা ধরি তাহলে কিন্তু সেখানে বাণিজ্য ইউনিটে কিন্তু মার্কেটিং সাবজেক্টটি নেই। তো সেই কারণে আমি বলবো যে আপনাদেরকে অবশ্যই সাতটি কলেজের সাবজেক্ট তালিকা সম্পর্কে জানা উচিত। এবং এখানে আরও একটি বিষয় উল্লেখ্য যে আপনারা অনেক শিক্ষার্থী আমাদেরকে প্রশ্ন করেন যে ভাইয়া সাতটি কলেজে কি আইন বিভাগ আছে কিনা। তো আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে সাতটি কলেজে কিন্তু এখন পর্যন্ত আইন বিভাগ বা জার্নালিজম বা ফার্মেসি এই ধরনের সাবজেক্ট কিন্তু এখনও সাতটি কলেজে চালু হয়নি। কিন্তু আপনাদের এই সাতটি কলেজ যেহেতু এখন একটি পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, আপনাদের সাতটি কলেজে কিন্তু গ্র্যাজুয়ালি বা ধীরে ধীরে এই সাবজেক্টগুলো কিন্তু চালু হবে। কিন্তু আপনাদের এই সাবজেক্টগুলো অর্থাৎ আইন বা ফার্মেসি বা জার্নালিজম এই সাবজেক্টগুলো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে চালু হবে কিনা সেটা কিন্তু এখনও জানা যায়নি। এই বিষয়ে আপনাদেরকে পরবর্তীতে আপডেট দেওয়া হবে। এবং আরেকটি বিষয় আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা কিন্তু অনেকে আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক বা সাবস্ক্রাইব কিন্তু কোনোটি করেন না। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এবার চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমাদের তালিকার প্রথমে রয়েছে ঢাকা কলেজ। তো আপনাদের ঢাকা কলেজের বিজ্ঞান অনুষদে রয়েছে প্রাণীবিদ্যা, রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞান, মনোবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, পরিসংখ্যান, ভূগোল ও পরিবেশ। এরপর আপনাদের ঢাকা কলেজের কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে রয়েছে বাংলা, ইংরেজি, অর্থনীতি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, আরবি ও ইসলামিক স্টাডিজ, ইতিহাস, দর্শন, সমাজকর্ম, সমাজবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান। এরপর আপনাদের ঢাকা কলেজের ব্যবসায়িক শিক্ষা অনুষদে রয়েছে হিসাব বিজ্ঞান এবং ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা। তো আপনাদের ঢাকা কলেজের ব্যবসায়িক শিক্ষা অনুষদে কিন্তু এই দুটি সাবজেক্টই রয়েছে, আর কিন্তু অন্য কোনো সাবজেক্ট নেই। যেমন আপনাদের ফিনান্স বা ব্যাংকিং বা মার্কেটিং এই ধরনের সাবজেক্ট কিন্তু ঢাকা কলেজে নেই। তো এরপরে রয়েছে সরকারি বাংলা কলেজ। তো আপনাদের সরকারি বাংলা কলেজে বিজ্ঞান অনুষদে সাবজেক্ট রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ। এবং আমাদের সরকারি বাংলা কলেজের কলা ও সমাজবিজ্ঞান অনুষদে সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, অর্থনীতি, ইসলামিক স্টাডিজ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম। এবং ব্যবসায়িক শিক্ষা অনুষদে রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিনান্স ও ব্যাংকিং।
এরপরে রয়েছে আপনাদের কবি নজরুল সরকারি কলেজ। তো আপনাদের কবি নজরুল সরকারি কলেজের বিজ্ঞান অনুষদে রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, পরিসংখ্যান, গণিত এবং ভূগোল। এরপরে কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, আরবি, দর্শন, ইসলামিক স্টাডিজ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এরপর আপনাদের কবি নজরুল সরকারি কলেজের ব্যবসায় শিক্ষা অনুষদের সাবজেক্ট রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং এবং ফিনান্স ও ব্যাংকিং। এবং এরপরে রয়েছে আপনাদের সরকারি তিতুমীর কলেজ। তো আপনাদের সরকারি তিতুমীর কলেজের বিজ্ঞান অনুষদের সাবজেক্ট রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, ভূগোল ও পরিবেশ। এবং কলা ও সমাজবিজ্ঞান অনুষদের সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এবং এরপরে আপনাদের সরকারি তিতুমীর কলেজের ব্যবসায়িক শিক্ষা অনুষদের সাবজেক্ট রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিনান্স ও ব্যাংকিং। এবং এরপরে রয়েছে আপনাদের ইডেন মহিলা কলেজ। তো আপনাদের ইডেন মহিলা কলেজে বিজ্ঞান অনুষদের সাবজেক্ট রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, ভূগোল ও পরিবেশবিদ্যা, মনোবিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান, পরিসংখ্যান। এবং কলা অনুষদের সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, ইসলামিক স্টাডিজ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস, দর্শন। এবং ইডেন মহিলা কলেজের সমাজবিজ্ঞান অনুষদের সাবজেক্ট রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম। এরপর ইডেন মহিলা কলেজের ব্যবসায়িক শিক্ষা অনুষদের সাবজেক্ট রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিনান্স ও ব্যাংকিং। এবং এরপরে রয়েছে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। তো আপনাদের বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের বিজ্ঞান অনুষদের সাবজেক্ট রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, পরিসংখ্যান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, মনোবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ। এরপরে কলা অনুষদের সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, দর্শন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের সমাজবিজ্ঞান অনুষদের সাবজেক্ট রয়েছে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, গার্হস্থ্য অর্থনীতি এবং সমাজকর্ম। এবং ব্যবসায় প্রশাসন অনুষদের সাবজেক্ট রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স ও ব্যাংকিং। এবং সর্বশেষ যে কলেজটি রয়েছে সেটি হচ্ছে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। তো সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে বিজ্ঞান অনুষদের সাবজেক্ট রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, ভূগোল ও পরিবেশ, প্রাণীবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান। এবং কলা অনুষদের সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, ইসলামিক স্টাডিজ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস, দর্শন। এবং সামাজিক বিজ্ঞান অনুষদের সাবজেক্ট রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজকর্ম। এবং সর্বশেষ ব্যবসায় শিক্ষা অনুষদের সাবজেক্ট রয়েছে হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা। তো এখানে আপনাদের সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজেও কিন্তু ব্যবসায়িক শিক্ষা অনুষদে কিন্তু সাবজেক্ট রয়েছে দুইটি, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা। এখানে কিন্তু আপনাদের ফিনান্স এবং মার্কেটিং এই দুটি সাবজেক্ট কিন্তু সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে নেই। তো এই ছিল আপনাদের সাতটি কলেজের সাবজেক্ট লিস্ট। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।